ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যানটা দেখার পর আমার কাছে মনে হয়েছে যে ওনাকে আমাদের অনেকে বলছেন যে এনজিওগ্রাম সরকার, অথবা তিনি পলিটিক্সের কি বোঝেন, অথবা নানান ধরনের ব্যাখ্যা বক্তব্য দিচ্ছেন। তবে ওনার অবস্থানটা অনেকটা কি বলা হয় যে কারোর সাথেই শত্রুতা মেন্টালিটি তিনি যেতে চাচ্ছেন না, রাজনৈতিক দলগুলোর সাথে সংস্কারের কাজের দিকে মনোযোগ দিতে চাচ্ছেন। তবে আওয়ামী লীগ ওনাকে হালকা নিছিল। ডক্টর ইউনূস কি বোঝে আজকে দেখেন। আওয়ামী লীগ প্ল্যান করছে কি, সাতাইশ তারিখে আপনার জাতিসংঘে যে অধিবেশন আছে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস গেলে তারা কি করবে, কালো পতাকা দেখাবে, মৌন মিছিল করবে, অথবা প্লে কার্ড, ফেস্টুন বিভিন্ন জিনিস সহ নিউ ইয়র্কের জন এফ কেনেডি যে বিমানবন্দর আছে পাশাপাশি জাতিসংঘের সামনে তারা সমাবেশ করবে। এটা কে দেখবে? ডক্টর ইউনূস দেখবেন, কিছুটা মন খারাপ করবেন, কিন্তু ডক্টর ইউনূস যে প্ল্যান করছে সেটা তো আরো কঠিন অবস্থা ভাই। এক ঢিলে তিনি যে কতগুলা দেশের সামনে শেখ হাসিনার সরকারের বা ব্যক্তিগতভাবে শেখ হাসিনার যে অর্জন সেটাকে রিয়েল স্বৈরাচার বা রিয়েল গণহত্যাকারী বা রিয়েল অনেক কিছুতেই পরিবর্তন করে ফেলতেছেন, এটা শেখ হাসিনা সম্ভবত এখনো বোঝে নাই। আমি আশ্চর্য হয়েছি। দেখেন জাতিসংঘের অধিবেশনে যে জায়গাটা পাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, পরিকল্পনাটা আমি প্রকাশ করছি। সাতাইশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে বক্তব্য দেবেন আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেই বক্তব্যের মধ্যে সারা পৃথিবীর রাষ্ট্রগুলো এটাকে প্রচার করবে, তাদের দেশেরও সেখানে প্রতিনিধি থাকবে, কারণ জাতিসংঘের সদস্যভুক্ত দেশগুলো ধরতে গেলে পৃথিবীর নাইনটি এইট পার্সেন্ট রাষ্ট্রই জাতিসংঘের সদস্যভুক্ত। দুই একটা দেশ এখনো বিভিন্ন জায়গায় আছে, তারা অপেক্ষা করছে সামহাও হয়তোবা। এখন ডক্টর ইউনূস কি দেখাবেন? জুলাই এবং আগস্টে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপট এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে বীরত্ব গাথা, পাশাপাশি রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তী সরকারের যেই গৃহীত সংস্কার কার্যক্রম বিশ্ববাসীর সামনে উপস্থাপন করবেন। আপনি বুঝতে পারছেন এখানে কোন কোন জিনিসটা তিনি খাইলা দিচ্ছেন। নাম্বার ওয়ান, যখন তিনি জুলাই আগস্টের ইস্যুটা সামনে আনবেন তখন সেখানে দেখা যাবে কি ভিডিও ফুটেজ হয়তো প্রকাশিত করা হবে, আরও অনেক কিছু হয়তো সেখানে দেখানো হবে। যখন তিনি বক্তব্য দিবেন সেখানে সারা বিশ্বের রাষ্ট্রনায়করা দেখবে যে বাংলাদেশে শেখ হাসিনা সর্বশেষ পর্যায়ে এসে কি করে গেছেন, যা করছেন এটা তো কঠিন একটা সিচুয়েশন, যেভাবে ছাত্ররা মারা গেছে, ইন্টারনেট শাটডাউন ছিল, বিভিন্ন ভিডিও ফুটেজ ইভেন যেগুলো স্পর্শকাতর সেগুলোই কিন্তু সেখানে প্রদর্শিত হয়তোবা করা হচ্ছে। নাম্বার টু, আপনার এই অন্তর্বর্তী সরকারের যেই সংস্কার কার্যক্রম, যেটা নিয়ে বিএনপি বলছে যে সংস্কারের পুরোটা দরকার নাই, আবার অনেকজন বলছেন যে দরকার নাই, আবার অনেকে বলছেন যে না পুরোটাই করেন। এই যে একটা মতবিরোধ আছে সামহাউ ইন্টারনালি, আস্তে আস্তে কিন্তু সমন্বয়কদের প্রতি আওয়ামী লীগ তো আগে থেকে বিগড়ে আছে, বিএনপি কিন্তু আস্তে আস্তে বিগড়াচ্ছে বিভিন্ন জায়গায়, তারা ওইভাবে এখনো কিন্তু জায়গাগুলা মানে জাস্টিফাই করতে পারছে না বা এখনো বাটে নিতে পারছে না, এরকম কিন্তু ভূমিকা আছে। যদিও হাইকমান্ডের হিসাবটা আলাদা, তারেক রহমান স্মার্ট অ্যাকশন নিচ্ছেন, রিজভী সাহেব সুন্দর কথা বলছেন, ফখরুল ইসলাম তিনিও সুন্দর কথা বলছেন, কিন্তু গ্রাম পর্যায়ে কিন্তু এগুলো আসলে ফোকাসড হচ্ছে না, অ্যাকশন হচ্ছে। তো সেখানে আন্তর্জাতিক পৃথিবী দেখতে পাবে ডক্টর ইউনূসের সংস্কার পরিকল্পনা কি। আর আপনি নিশ্চিত থাকেন সবাই wow, bravo bravo doctor Yunus কেমন সাপোর্টও করবে। সেখানে তিনি রাষ্ট্রের এই মুহূর্তে যে অর্থনৈতিক সংস্কার দরকার, অর্থনৈতিকভাবে সহযোগিতা দরকার, একটা ডায়লগে সারা পৃথিবীর সামনে বিষয়টা তুলে ধরবেন যে বাংলাদেশকে সংস্কার করতে আসলে কতটুকু দরকার। এটাতে বিএনপির জন্য একটু নেগেটিভিটি আছে, শুধু আওয়ামী লীগের জন্য না, নেগেটিভিটিটা আছে এরকম যে নির্বাচন অতি দ্রুত দেওয়ার জন্য নানান যে বক্তব্যগুলো আসছে সেখানে আন্তর্জাতিকভাবে সমর্থনটা পাবে না কোনো দেশের। কেননা ডক্টর ইউনূসের যে ফেস ভ্যালু, সেটা কিন্তু আমাদের দেশের কোনো রাজনৈতিক দল সেই ফেস ভ্যালুতে তারা নিজেদেরকে পৌঁছাতে পারে নাই। ইভেন খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছেও বেগম খালেদা জিয়াকে নিয়ে, তারেক জিয়াকে নিয়ে আওয়ামী লীগের যে ইস্যু ছিল, আমেরিকা কখনো কথা বলে নাই ওইভাবে। কিন্তু ডক্টর ইউনূসের মামলা বিচার ঠিকভাবে হচ্ছে কিনা, আইন প্রসিকিউশন ঠিক আছে কিনা, এইসব ইস্যুতে সারা পৃথিবী সরব ছিল। তো বুঝতেই পারছেন আওয়ামী লীগ চিন্তা করছে কি আর ডক্টর ইউনূস আসলে কোন লেভেলে খেলে। যারা মনে করেন এখনো যে এনজিওগ্রাম সরকার ডক্টর ইউনূস রাজনীতি বোঝে না, ভাই এই ভিডিওটা দেখা বুঝা নিয়েন কোন লেভেলে তিনি আসলে খেলে, তিনি ইন্টারন্যাশনাল খেলোয়াড়, এটা তো প্রমাণিত। আর পরবর্তী সময় আওয়ামী লীগ যে লবিং টবিং চিন্তা করতেছে অথবা জাতিসংঘের চিঠি দিবে, জাতিসংঘের ম্যানরা বাংলাদেশে আসছে, এগুলো কিন্তু সব এক ঠেলায় সব শেষ হয়ে যাবে। আগামী কয়েক বছর যে আন্তর্জাতিক সমর্থন আওয়ামী লীগ পায় না, সেটাও কিন্তু এখানে একটা ইস্যু হয়ে দাঁড়ায় যাবে। तो मोदी ने पूछा क्या हुआ था रे बीएसएफ बता। तो बीएसएफ ने कहा साहब वो जो बॉर्डर पे खड़ा है ना बांग्लादेश पे अभी, वो अब बंगाल नहीं है, तो क्या है कभी शेर बन गया, शेर, रियल शेर। अभी थोड़ा सा लेट हो गया ना तो हमारी जान भी निकल सकते थे। हम एक बैटालियन था तो हम सब ने लट कराया। <laughs> মানে হিন্দিতে একটু ডিস্টার্ব আছে, ভাবি কয় মারি সত্যি বলছি, দেখ এটা কিন্তু ঠাকুরপো তোদের কাজটা ঠিক হচ্ছে না। আমি বলছি বাড়ি তুমি কতবার বলছি যে আমি ঠাকুরপো না, কারে ওরে শোন, মানে কি হয়েছে তোর বিজেপিদের বল দেখি।
তবে আমরা মনে করছি শুধুমাত্র এগুলা এভাবে হবে না, মাঝে মাঝে দু একটা ফাঁকা আওয়াজ টাওয়াজও ফুটালে খারাপ হতো না মাইরি। তো সবিতা বৌদির রিকোয়েস্টের নিউজটা আমার করতে হচ্ছে। সীমান্তে এতদিন যাব যেই বিএসএফ একটা বাঘ ভাগ ভূমিকা পালন করে আসছিল মাইরি, চীনা বর্ডারে মার খাচ্ছে, পাকিস্তান বর্ডারে মার খাচ্ছে, সীমান্ত হারাচ্ছে, জীবন যাচ্ছে, কিন্তু বাংলাদেশের বর্ডারে মারি একদম ভাবসাব টানিয়ে টানিয়ে যে দৌড়াদৌড়ি ছিল সাটিয়ে দিয়েছে দৌড়িয়ে। ঘটনা হচ্ছে সীমান্তে বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী কিছু এরিয়া আছে, সেগুলোতে কিন্তু কিছু শর্ত আছে। তো বিএসএফ এতদিন মনে করেছিল শর্ত টর্ত আর কি, সবই তো আমার লোক, তো এতদিন যা করেছিল মারি সেই কাজগুলো এবারও করতে এসে ধাওয়া খেয়ে পালিয়েছে। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার ধরঞ্জি ইউনিয়নের উচনা ঘোনাপাড়া দুশো একাশি নং পিলার এলাকায় ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী, আমাদের বিজিবিরা সীমান্তের এই জায়গাতে ডিউটি ছিল না, তো এই এরিয়াতে এসে কি করলো, তাদের লোক দিয়ে কাঁটাতারের বেড়া নিয়ে আসলো। এখানে কিন্তু বেড়া দেওয়ার বেসিক্যালি নিয়ম নেই। তো সেখানে যখন দেখছে যে আমাদের বিজিবির ভাইরা নাই, তো করলো কি, সেখানে কাঁটাতারের বেড়াটা নিয়ে আসে, লোকদেরকে বলো আবে সুরজা, তো তারা শুরু হয়ে গেল, ও বাস গাড়ছে, শাবল গাড়ছে, খুন্তি গাড়ছে। আমাদের যারা বাঙালি আছে তারা কিন্তু বিষয়টা দেখেছে, বাংলাদেশিরা দৌড়ে গিয়ে বিজিবিকে খবর দিল, ও খাবার দাবার ফেলে আমাদের জওয়ানরা মানে এরকম একটু ভাবভঙ্গি নিয়ে সীমান্তের এই জায়গায় হাজির, এসেই এটা নিয়ে উত্তেজনা। এর এক পর্যায়ে যারা এখানে বাস টাস গাড়ছিল, ভারতের যারা কি বলে সাধারণ মানুষ, তারা ভয়ে পালিয়ে গেল। আর বিএসএফ যেহেতু বিষয়টা অনৈতিক, তারাও পরবর্তী সময় সেখান থেকে হটে গেল। বিজিবি একটা স্টিল একটা স্টিল পিলার হইয়া গতকাল কি কি রূপ দেখালো রে দাদা। সন্ধ্যা সাড়ে ছটার দিকে হাটখোলা ক্যাম্পের আওতাধীন ঘোনাপাড়া সীমান্তে এই এলাকা ঘটনা ঘটেছে। আমরা যখন নিউজ করছি দুই বাহিনীর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। বিজিবি এবং স্থানীয়রা বলছে সন্ধ্যে সাড়ে ছটার দিকে হাটখোলা বিওপির উচনা এই এলাকার মধ্যে আপনার সাবপিলার নং সাতত্রিশ এবং আটত্রিশ ভারতীয় অভ্যন্তরে পঞ্চাশ গজ ভেতরে কাঁটাতারের বেড়া ফেলে ভারতীয় বিএসএফ সেখানে কাজ করা শুরু করে। এ সময় হাটখোলা বিওপির ক্যাম্প কমান্ডার সাইরুল বাড়ি খবর পেয়ে বাধা প্রদান করেন। এরপর থেকে তারা সেখানে একটু ভাবসাব নিতে গেলে আমাদের বাকি জওয়ানরা এসে সেখানে যখন হাজির হন তখনই বিষয়টা পরিস্থিতি বদলে যায়। সরেজমিনে ঘটনাস্থলে গিয়ে দেখা যাচ্ছে যে বর্তমানে এলাকার পরিস্থিতি শান্ত হলেও মানুষের মধ্যে আতঙ্ক কাজ করছে। আমাদের যিনি কমান্ডার আছেন সাইদুল বাড়ি, তিনি বলছেন জঙ্গল পরিষ্কার করে কাউকে কিছু না জানিয়ে বেড়া দেওয়ার চেষ্টা করলে আমরা বাধা দিয়ে কাজ বন্ধ করে দিই। প্রথমে মারি কথা শুনছিল না, পরে যখন বিজিবি জওয়ানরা একত্রিত হওয়া শুরু করলো তখন তারা সেখান থেকে পিছু হটে গেল। বর্তমানে আমরাও শক্ত অবস্থানে আছি, এভাবেই থাকতে হবে, বুঝিয়ে দিতে হবে যে এই সীমান্ত আর এভাবে চলবে না।
আমি ধন্যবাদ জানাই বিজিবিকে, সাহস করে প্রতিরোধ করতে হবে। অন্যায় অন্যায়, ইন্টারন্যাশনাল ল আছে, যদি এরা ল মানে আন্তর্জাতিকভাবে ফাইন, আর যদি না মানে আন্তর্জাতিকভাবে খেলা হবে। এগুলাকে ফুটে জায়গাটা পাড়াইতে হবে। তো আন্তর্জাতিক সীমানা চুক্তির কিছু রুলস আছে। পাকিস্তান ভারতের দেখেন চীনারা এসে ভিতরে ঢুকা কাম করে, আর আমগো এখানে আসে এরা আমাদের এদিকে ঢুকার চিন্তা করে বা সীমানার মধ্যে এগুলা। হ্যাঁ, ভালো হয়ে যাও বিজিবি মারি। সবিতাবতী বলছে ভালো হয়ে যাও।